মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা, ওয়া মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রু'বে। মুসনাদ আহমদ শরীফের 17,822 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। যেই দেশের মধ্যে, যেই এলাকার মধ্যে সুদের কারবার স্পষ্টভাবে চলে, কোনো মুরব্বীরা বাধা দেয় না, কোনো মোড়লেরা বাধা দেয় না, দরবারিরাও বাধা দেয় না, এলাকার আলেমরা ওই সুদের বিরুদ্ধে ওয়াজ করা বন্ধ করে দিচ্ছে, সুদের বিরুদ্ধে এখন আর ওয়াজ করে না। মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। যেই এলাকার মধ্যে, যেই দেশের মধ্যে প্রকাশ্য সুদের কারবার চলে, কেউ বাধা দেয় না, ইল্লা উখিযু বিস-সানা, ওই এলাকার মধ্যে, ওই দেশের মধ্যে দুর্ভিক্ষ আসা ওয়াজিব হয়ে যায়, দুর্ভিক্ষ আসে। ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রু'বে। আর যেই দেশের সমস্ত সরকারি অফিসগুলো ঘুষ ছাড়া চলে না, ঘুষ ছাড়া কোনো ফাইল চলে না, ঘুষ ছাড়া কোনো সই চলে না, ঘুষ ছাড়া কোনো সরকারি অফিসাররা সিগনেচার দেয় না। ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রু'বে। যেই দেশের মধ্যে ঘুষ ছাড়া ফাইল চলে না, ঘুষ ছাড়া সই চলে না, ঘুষ ছাড়া সিগনেচার চলে না, ওই সমস্ত দেশের সমস্ত পুরুষগুলো কাপুরুষ হয়ে যায়। নাউজুবিল্লাহ। কাপুরুষ বোঝেন? মহিলাদের কথায় উঠবে আর বসবে, মহিলাদের হুকুম মতো চলবে, এটার নাম কাপুরুষ। যে সমস্ত দেশে ঘুষ ছাড়া কোনো ফাইল চলে না, ঘুষ ছাড়া কোনো সরকারি অফিস চলে না, ওই সমস্ত দেশের পুরুষগুলো সব কাপুরুষ হয়ে যায়।